সাতক্ষীরায় গত বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে আম পাড়া শুরু হয়েছে। নির্ধারিত দিনপঞ্জি অনুযায়ী গোপালভোগ, গোবিন্দভোগ সহ স্থানীয় জাতের আম পাড়া হচ্ছে। জেলায় আমের উৎপাদন ভালো না হওয়ায় হতাশ চাষিরা। নির্ধারিত দিনপঞ্জি অনুযায়ী আম পাড়ার পরামর্শ দিয়েছেন কৃষি কর্মকর্তারা। সাতক্ষীরা থেকে আবুল কালাম আজাদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সৈয়দ অদিতের রিপোর্ট।
মাটি ও আবহাওয়া অনুকূলে হওয়ায় অন্যান্য স্থানের তুলনায় আগেই বাজারজাত করা যায় সাতক্ষীরার আম। জেলা প্রশাসনের দিনপঞ্জি অনুযায়ী গোপালভোগ, গোবিন্দভোগ, মুম্বাই সহ স্থানীয় জাতের আম ভাঙা শুরু হয় বৃহস্পতিবার। সদর উপজেলার কুকরালি এলাকায় আম ভাঙা কার্যক্রমের উদ্বোধন করা হয়। দেশে বিদেশে ব্যাপক চাহিদা থাকায় সাতক্ষীরায় দিনে দিনে বাড়ছে আম চাষ। গুণগত মান বজায় রাখতে তৎপর থাকেন আম চাষিরা। তবে এবারে উৎপাদন নিয়ে হতাশ তারা।
এবার আমের সংখ্যা খুব কম, এবারে দাম বেশি, দুই গুণ আমের দাম বেশি।
বাগানে ফলন কম হওয়ার কারণে বাজারে আম আমদানি কম, এজন্য বিক্রেতার হারও কম।
গুটি কাটা প্রথমে কম, কিন্তু গোবিন্দ হিমসাগর একটু বাড়বে, কিন্তু আশা করছি যেরকম সেরকম পরিমাণ হবে না।
এখন শরীর বিক্রি হচ্ছে 2800 টাকা মন, গোবিন্দভোগ 2400-2800 টাকা মন। যে আগে বিক্রি হইল 1600-1700 টাকা মন, সেই মালের দাম এখন বৃদ্ধি।
অপরিপক্ক আম পাড়া ঠেকাতে দিনপঞ্জি অনুযায়ী আম ভাঙার পরামর্শ দিয়েছেন কৃষি কর্মকর্তারা। গোবিন্দভোগ 11 মে, হিমসাগর 22 মে, ল্যাংড়া 29 মে ও আম্রপালি 10 জুন আম পাড়ার দিন নির্ধারণ করা হয়।
কৃষকদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো, তারা যেন আমের পরিপক্কতার লক্ষণ দেখে আমগুলা হারভেস্ট করেন এবং ভোক্তাদেরকে সুন্দর আম, কোয়ালিটি আম তুলে দেন। এতে তারাও লাভবান হবে, ভোক্তারাও পরিতৃপ্ত হবে এবং সাতক্ষীরার সুনাম চারিদিকে ছড়িয়ে যাবে।
সাতক্ষীরায় 4100 হেক্টর জমিতে আমের উৎপাদন হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 50,000 মেট্রিক টন। এই আমের দাম প্রায় 300 কোটি টাকা। চাষিদের প্রতি অনুরোধ, দিনপঞ্জি দেখে আম পাড়তে হবে। জেলায় এবার 5,000-এরও বেশি বাগানে 4,000 হেক্টরেরও বেশি জমিতে আম চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 50,000 metric ton. Syed Adit, Channel I.